হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা চলে আসছি শামিমা ফ্যাশন হাউস থেকে দারুণ কিছু কালেকশন নিয়ে। আজকে আমরা একদম উড়াধুরা এবছরের সব থেকে গর্জিয়াস এবং ভাইরাল কালেকশন আমরা দেখব, যেটা কিন্তু খুবই পুরাটা জুড়ে কাজ করা। আমি যদি কাজটা আপনাদেরকে একটু কাছে থেকে দেখায় দিই, দেখেন পুরাটা এটা কিন্তু সিকোয়েন্স এবং সুতা দুইটাই মাল্টি, দুটাই কাজ করা, তাই না?
সুতার কাজ করা। হ্যাঁ হ্যাঁ,
দুটাই কিন্তু সুতার কাজ করা। আর এটার হচ্ছে কালার হচ্ছে তিনটা কালার, তিনটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর।
তিনটা। জি,
এটা তো কুসুম কালার।
এটা কুসুম কালার, এটার সাথে রন্না একদম সেট, প্রত্যেকটার সাথে রন্নাতেও কাজ করা আছে, অল ওভার কাজ করা।
আচ্ছা, এটার সাথে কি ওড়না আছে, তাই না? প্রত্যেকটার সাথে একদম সেট, প্রত্যেকটার সাথে ওড়না আছে। আচ্ছা, ওড়নাতেও কাজ আছে। যারা এটা নেবেন দ্রুত অর্ডার করবেন, আমরা দামটা বলে দেবো।
হ্যাঁ,
এটা কোনটার গজ কত করে দিবেন আজকে?
এটা সবগুলোর গজ থাকবে 300 টাকা, আর জামার গজ থাকবে 300 টাকা, আর রন্নার গজ থাকবে 250 টাকা।
জামার গজ। আচ্ছা আচ্ছা, জামার গজ থাকবে 300 টাকা, ওড়নার গজ থাকবে 250 টাকা।
হ্যাঁ, 250 টাকা।
ওয়াও, এই কালারটা জাস্ট দেখেন, এটা কত সুন্দর একটা কালার,
এই যে দেখেন, অল বডি কাজ করা।
অল বডি কাজ করা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই আপনারা পুরোটাই দেখেন, এই যে সিকোয়েন্সের কাজ করা আছে।
দেখেন এটার সাথে ওড়না আছে, সবগুলোর সাথে ওড়না ম্যাচিং।
এই যে এটার সাথে রন্না আছে ম্যাচিং, বাস 250 টাকা।
জামার গজ 300, ওড়নার গজ 250। দ্রুত অর্ডার করতে হবে, একদম হোম ডেলিভারি।
এরপরে আমরা আর একটা দেখাচ্ছি, এই যে সবার পছন্দের একটা কালার,
এই যে সবার পছন্দের একটা কালার আমরা দেখে নিব। এই কালারটা দেখেন, এটাও কিন্তু সবার পছন্দের এবং খুবই সুন্দর জনপ্রিয় একটি কালার, যেটা হচ্ছে অলিভ কালার।
এই যে অলিভ কালার।
মাশাআল্লাহ কতটা সুন্দর, দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর, একটার থেকে আরেকটা কিন্তু বেশি সুন্দর।
হ্যাঁ, মানে বাংলাতে আমরা বলি, হ্যাঁ
দেখেন যেটার সাথে ওড়না ম্যাচিং আছে। জামার গজ 300 টাকা, তাই না?
হ্যাঁ, ওড়নার গজ 250 টাকা।
ওড়নার গজ 250 টাকা। ফুল একটা থ্রি পিস যদি সেট নেন
এটাতে আপনারা সব কিছুই বানাতে পারবেন, শাড়ি, সারারা, গারারা, লেহেঙ্গা সব কিছুই বানাতে পারবেন।
সব কিছু। আচ্ছা, এটা যদি কেউ ফুল একটা
আর যারা থ্রি পিস সেট নেবেন তারা অবশ্যই 1825 টাকাতে আপনারা পুরো সেট পেয়ে যাবেন।
ফুল সেট পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে
আচ্ছা, থ্রি পিস সেট নিলে অনলি 1850 25 টাকায় একটা সেট পেয়ে যাচ্ছেন।
25 টাকা।
দ্রুত অর্ডার করতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। এটা হচ্ছে Shamima fashion house, 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।